হরে কৃষ্ণ, জয় নিতাই গৌর হরিবল, জয় নিতাই গৌর হরিবল। আমি অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবের শ্রীপাদ পদ্মে প্রণাম জানিয়ে ভক্তিকথা চ্যানেলে ভক্তিকথা পরিবেশন করছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে একাদশী। হ্যাঁ, আজকের আলোচ্য বিষয় একাদশী। সামনে যে একাদশী আছে অঘ্রাণ মাসের 25 তারিখে, এই একাদশীর নাম হচ্ছে মোক্ষদা একাদশী বা মোক্ষদা একাদশী। সামনে অঘ্রাণ মাসে শুক্লপক্ষে যে একাদশী, সেই একাদশীটি হচ্ছে মোক্ষদা একাদশী। সেই একাদশী কবে, কত তারিখে এবং কখন ব্রত করবেন, ব্রতের মাহাত্ম্য কী, সেই নিয়মগুলো আপনারা জেনে নিন। হ্যাঁ, এবার এই মোক্ষদা একাদশী পড়েছে 25শে অগ্রহায়ণ 11 ডিসেম্বর বুধবার, আর পালন করবেন 26শে অগ্রহায়ণ 12ই ডিসেম্বর। হ্যাঁ, আবার বলছি, 25শে অগ্রহায়ণ মোক্ষদা একাদশী 11ই ডিসেম্বর বুধবার, আর পালন করবেন 12ই ডিসেম্বর 26শে অগ্রহায়ণ বৃহস্পতিবার। সূর্য উদয়ের পর 9টা 45 মিনিটের মধ্যে অবশ্যই আপনার ব্রতের পালন করবেন। হ্যাঁ, সূর্য উদয়ের পর 9টা 45 মিনিটের মধ্যে অবশ্যই আপনারা ব্রতের পালন করবেন। এবার জেনে নেন ব্রত মাহাত্ম্য। দেখুন, এই একাদশীর নাম হচ্ছে মোক্ষদা একাদশী, মানে মোক্ষদা একাদশী। এই একাদশীটা, এই মোক্ষদা নাম কেন হলো না, মোক্ষদা মানে যে মোক্ষ দান করতে পারে, যে পরমপদ লাভ করতে পারে, দান করতে পারে, সেই জন্যের নাম হচ্ছে মোক্ষদা একাদশী। যে একাদশী মোক্ষ দান করতে পারে। এই দিনেই গীতার উৎপত্তি হয়েছিল, সেই জন্য এই একাদশীটাকে গীতা জয়ন্তীও বলা হয়। এই একাদশীটা অনেকে গীতা জয়ন্তীও করেন, আপনারা সাধন করুন। এই একাদশী ব্রত মাহাত্ম্য। এই একাদশীতে আপনারা অবশ্যই তুলসী সেবা করবেন, তুলসীর কাছে জল দিবেন, পরিক্রমা করবেন। এই একাদশীতে অবশ্যই গোবিন্দের শ্রীপাদ পদ্মে তুলসী মঞ্জুরি অর্পণ করবেন। হ্যাঁ, দুটি করে পাতাযুক্ত মঞ্জুরি চন্দন দিয়ে মেখে নিয়ে গোবিন্দের শ্রীপাদ পদ্মে কমপক্ষে দুটি করে চারটি মঞ্জুরি অর্পণ করবেন।
তাতে আপনারা অনেক ফল লাভ করতে পারবেন। এবার ব্রত মাহাত্ম্য আপনারা আস্বাদন করুন। ধর্মরাজ জিজ্ঞাসিলেন, শোনো যদুপতি, অঘ্রাণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তিথি, হ্যাঁ, কিবা তার মাহাত্ম্য কিবা তার নাম, কৃপা করি কহ মোরে হে ভগবান। ধর্মরাজ জিজ্ঞাসা করলেন কাকে? কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে হে কৃষ্ণ, তুমি কৃপা করে বলো এই অঘ্রাণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, সেই একাদশীর মাহাত্ম্য কী এবং সেই একাদশীর নামটা কি, কিবা তার ফলাফল, কৃপা করে বলুন। হ্যাঁ, কৃষ্ণ উত্তর দিলেন, গোবিন্দ বলিলেন, শোনো ধর্মমতি, অঘ্রাণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তিথি, মোক্ষদা নামে তাহা সর্বশাস্ত্রে কয়। শোনো শোনো সেই ব্রতের মাহাত্ম্য কি বা হয়। অঘ্রাণ মাসে শুক্লপক্ষের যে একাদশী তিথি, তার নাম হচ্ছে মোক্ষদা একাদশী, সর্বশাস্ত্রে কয়। এবার সেই মাহাত্ম্য ব্রত কথা তুমি আস্বাদন করো। হ্যাঁ, এই একাদশী করলে পূর্বপুরুষকে পর্যন্ত উদ্ধার করা যায়। পূর্বপুরুষকে এই একাদশীর ব্রত দান, সব একাদশীর ব্রত দান করা যায়, এটা দান করলে বেশি মঙ্গল, মুখ্য দান করবে। অত্যন্ত পাপী ব্যক্তিও যদি মৃত্যু হয়ে থাকে এবং তার নামে যদি একাদশী করে এই ব্রতটা যদি তাকে যদি অর্পণ করা যায় ব্রতের ফলটা, তাহলে সে সঙ্গে সঙ্গে মুক্তি লাভ করে বৈকুণ্ঠ ধামে গমন করবেন। হ্যাঁ, সেই জন্য আমি এই একাদশীর মাহাত্ম্য বলছি। একাদশীর মাহাত্ম্য কথা শোনো দিয়া মন, কমে কমে আমি তাহা করিব বর্ণন। চম্পক নগরে এক মহারাজা ছিল, বৈখানস নাম তার। হ্যাঁ, চম্পক নগরে একটা রাজা ছিল, বৈখানস নামে এক রাজা ছিল, চম্পক নগরে সে বসতি করিত। বৈখানস নামে একটা রাজা ছিল, সে রাজা হচ্ছে চম্পক নগরে তার বসত ছিল। হ্যাঁ, অতি ধার্মিক সেই রাজা শোনো দিয়া মন, ব্রাহ্মণ বৈষ্ণবে সদা করিত সেবন। অত্যন্ত ধার্মিক সে রাজা ব্রাহ্মণ এবং বৈষ্ণবে সবসময় সেবা করতেন। একদিন একটা অঘটন ঘটে গেল কি না, সেই রাজা একদিন রাত্রিতে শুয়ে আছে, হ্যাঁ, ঘুমের ঘোরে। রাত্রিকালে রাজা একদিন দেখল অপূর্ব স্বপন, একটা অপূর্ব স্বপ্ন দর্শন করছে। কি? রাত্রিতে দেখিলেন পিতা, আর রাত্রিতে দেখিলেন রাজা একটি অপূর্ব স্বপন, পিতা তার যাইতেছে। হ্যাঁ, স্বপ্ন দর্শন করছে, তার পিতা নরকেতে করেছে গমন। হ্যাঁ, রাত্রি যুগে রাজা আগে দেখিল স্বপন, পিতা তার নরকেতে করেছে গমন। মহাপাপে তার পিতা নরকে গমন করেছে। উদ্ধার করো, উদ্ধার করো, পরিত্রাহী পরিত্রাহী রব করে ডাকছে। রাজার স্বপ্ন ভেঙে গেল। এবার সকালবেলা উঠে রাজা চোখের জল মুছে এবার ব্রাহ্মণদেরকে ডাকলেন। যত ব্রাহ্মণ ছিল তাদেরকে ডেকে বলল, হে ব্রাহ্মণগণ, শোনো শোনো ব্রাহ্মণগণ, করি নিবেদন, কৃপা করে বলো আমায় উপায় এখন। আমার পিতা হইয়াছে নরকেতে গতি, কি করিলে আমার পিতার হইবেন মুক্তি? বলো ব্রাহ্মণগণ, আমার পিতা আমি স্বপ্নে দেখলাম নরকে গমন করেছে, কি করলে আমার পিতা মুক্তি লাভ করবে, আপনারা কৃপা করে বলুন। হ্যাঁ, সমস্ত ব্রাহ্মণগণ তখন বলল, হে রাজন, আমার কথা শোনো, আমাদের কথা শোনো, শ্রবণ করো। এই উপায় একজনই করতে পারে, কে জানো? এর উপায় একজনই করতে পারে। হ্যাঁ, পর্বত নামেতে এক আছে মুনিবর, বসতি করে সে এই বনের ভিতর। এই বনের ভিতরে ছোট্ট একটা আশ্রম আছে, সে আশ্রমে পর্বত নামে একজন মুনি বসত করে। হ্যাঁ, তার কাছে তুমি এখন করহ গমন, তার কাছে তুমি এখন করহ গমন, কৃপা করে সঠিক কথা বলিবেশ তখন। তার কাছে তুমি এখন গমন করো, এবার উপায় বুঝে তখন সে মুনি ঠাকুর তোমার সঠিক কথা বলে দিবে। তুমি আগে ওই পর্বতমণির কাছে গমন করো। হ্যাঁ, এত শুনি রাজা তখন গমন করিল, বনের মধ্যে আসি তখন উপনীত হল। দেখে পর্বতমুনি বসে আছে বদিয়া নয়ন। ধীরে ধীরে রাজা এসে প্রণাম করিলেন তখন। যেই কালে রাজা মুনিরে প্রণাম করিল, ধ্যান ভঙ্গ হয়ে রাজা, ধ্যান ভঙ্গ হয়ে মুনি তখনই দেখিল। যখনই প্রণাম করলো, ধ্যান ভঙ্গ হয়ে মুনি তখন সামনের দিকে তাকিয়ে দেখলো যে রাজা তার চরণে প্রণাম করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জিজ্ঞাসিলেন মুনি রাজারে তখন, কি হেতু বলো রাজা হেথায় আগমন? বলো রাজা, কি হেতু তুমি এখানে এসেছো বলো। তখন বলল, হে মুনি ঠাকুর, আমার পিতা নরকে গমন করেছে, আমি স্বপ্নে দেখেছি সে পরিত্রাহী পরিত্রাহী রব করে কাঁদছে। হে মুনি ঠাকুর, আপনি তো ত্রিকালজ্ঞ, আপনি তো সব জানেন, আপনি কৃপা করুন, এই অধমকে কৃপা করে বলুন কি করে আমার পিতাকে আমি উদ্ধার করি। হ্যাঁ, ওই ত্রিকালজ্ঞ মুনি তখন ধ্যানেতে বসিল, ধ্যান যোগে সমস্ত কথা তখনই জানিল। মুনি তখন ধ্যানস্থ হয়ে সমস্ত কথা, পিতার পূর্ব পরিচয় সব জানতে পারল। পেরে বলল, শোনো রাজন, তোমার পিতা পূর্বজন্মে অনেক পাপ করেছে, কামনা বাসনার মোহে জর্জরিত হয়ে অনেক অপকর্ম করেছে, তার জন্য তোমার পিতা নরকে পতিত হয়েছে। হ্যাঁ, এর একটাই পথ আছে, একটাই উপায় আছে, তুমি যদি করতে পারো তাহলে তোমার পিতা ওই নরক থেকে উদ্ধার হয়ে বৈকুণ্ঠে গমন করবে। প্রভু কৃপা করে বলুন কি করে আমার পিতাকে উদ্ধার করতে পারি? হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো ওহে রাজা, যা বলি করহ শ্রবণ, আমি যে কথা বলছি তুমি শ্রবণ করো। হে রাজা, অঘ্রাণ মাসের শুক্লপক্ষে একাদশী তিথি, হ্যাঁ, মোক্ষদা নামে তা হয়েছে উৎপত্তি। সামনে অঘ্রাণ মাসের যে শুক্লপক্ষের একাদশী তিথি, মোক্ষদা তার নাম। ওই একাদশী তিথি একমাত্র মোক্ষ দান করতে পারে, পাপী ব্যক্তিকে মোক্ষ দান করে বৈকুণ্ঠ ধামে প্রেরণ করতে পারে। হ্যাঁ, এই একাদশী যদি তুমি যথাবিধিভাবে করিতে পারো পালন, তোমার পিতা মুক্তি লাভ করে বৈকুণ্ঠে করিবে গমন। এই যথাবিধিভাবে যদি তুমি যদি এই মোক্ষদা একাদশী পালন করতে পারো, তাহলে এবং তোমার সেই একাদশীর ফল যদি তুমি তোমার পিতাকে অর্পণ করতে পারো, তাহলে সঙ্গে সঙ্গে তোমার পিতা মুক্তি লাভ করে বৈকুণ্ঠ ধামে গমন করবে। হ্যাঁ, দেখুন, আপনারা বলতে পারেন ফলকে অর্পণ করা যায়? হ্যাঁ, অনেক অর্পণ করা যায়। বেঁচে থাকলেও অর্পণ করা যায়, মরে যাওয়ার পরে অর্পণ করা যায়। সে অর্পণ করার মন্ত্র আমি বলে দেব। আপনারা অবশ্যই এই ফল অর্পণ করলে আপনাদের পূর্বপুরুষগণ অবশ্যই মুক্তি লাভ করবেন। কিন্তু মনে রাখবেন, এই একাদশীতে অন্তত তুলসী মঞ্জুরি গোবিন্দের চরণে অর্পণ করবেন। হ্যাঁ, এইবার দেখুন, এত শুনি রাজা তখন বলিতে লাগিল। এই কথা শুনে রাজা বলছে, হে মণি ঠাকুর, কৃপা করে বলুন কি বা তার একাদশীর কি নিয়ম, কি বিধি পালন করতে হবে? তখন বলল, দেখুন প্রত্যেকের জন্য এটা বলল, কৃপা করলো কি না, দশমী দিন থেকে আমাদের সংযম হয়ে থাকতে হবে। কোনো কাঁসার পাত্রে সেবা করা যাবে না, দাঁত ব্রাশ করা এবং যা কিছু করা দশমীতেই করতে হবে। শোবার পূর্বে দাঁত ব্রাশ করে আপনারা ঘুমাবেন। তারপর পরের দিন যথাবিধিভাবে নিরাহারে থাকতে পারলে আরও ভালো, না পারলে সাবুদানা, আলু সিদ্ধ, বাদাম, কাজু বাদাম এগুলো নিতে পারেন। হ্যাঁ, এবার কিভাবে ব্রতের ফল অর্পণ করবেন সেটা জেনে নিন। হ্যাঁ, এবার রাজা কি করলেন, মুনিবাক্য শুনি তখন করিল গমন। ওই অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি করিল পালন। যথাবিধিভাবে রাজ্য মাসে ধরে পেটে দিলেন, সবাই মিলে সবান্ধবে নিজে তো করলেন এবং রাজ্যের যারা যারা ছিল সবাইকে ওই দিন একাদশীর তিথি পালন করালেন। এই জন্য একাদশী করলে যে ফল, একজনকে করালেও একই ফল। আপনি নিজে করলেন, আপনি যদি উপদেশ দিয়ে একজনকে একাদশী করাতে পারেন সে ফল আপনি পাবেন। হ্যাঁ, তাই কি করলো, ওই একাদশীর ফল সঙ্গে সঙ্গে যখনই পিতার নামে অর্পণ করে দিল। হ্যাঁ, পিতার উদ্দেশ্যে ফল যখন দ্বাদশীতে করিল অর্পণ, তৎক্ষণাৎ দৈববাণী করিল শ্রবণ। যখন এই ফলটা পিতার নামে অর্পণ করলো আর সঙ্গে সঙ্গে দৈববাণী শ্রবণ করতে পারলো, হে পুত্র, তোমার কৃপাতে আমি উদ্ধার হয়েছি, তোমার সদ্গতি হোক, তুমি ভালো থাকো, তুমি সুখে থাকো। এই কথা বলতে বলতে পিতা আনন্দ করতে করতে বৈকুণ্ঠ ধামে গমন করলেন। দেখুন, তাহলে এই একাদশীর ব্রত মাহাত্ম্য কীরকম। এই জন্য নাম হচ্ছে মোক্ষদা একাদশী। আর এই একাদশীতে অন্তত আপনারা গীতা পাঠ অবশ্যই করবেন, কেন এই একাদশীতেই গীতার উৎপত্তি হয়েছে। এই জন্য এই একাদশী হচ্ছে গীতা জয়ন্তী হয়। এই একাদশীতে আপনারা যদি গীতা সংস্কৃত পড়তে না পারেন, বাংলা পড়বেন, গীতা স্পর্শ করবেন, গীতাকে পুজো করবেন, এগুলি করবেন। আমি এই একাদশীর ফল দান করার মন্ত্রটা বলে দিচ্ছি, আপনারা জেনে নিন।
পালনের দিনে এই ফলটা অবশ্যই অর্পণ করতে পারেন। ইদম মোক্ষদা একাদশী ব্রত ফলং সর্বেষাং অমুক গোত্রস্য অমুক নামং অর্পয়ং উস্তু। এই মন্ত্রে আপনারা ফল অর্পণ করতে পারেন। জয় নিতাই, হরে কৃষ্ণ। সুধী শ্রোতামণ্ডলী, এই একাদশী সম্পর্কে এখানে রাখছি। আপনারা যথাবিধিভাবে একাদশী ব্রত পালন করুন। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরিবল।